বগুম ভেবেছিল তেহিয়ং হয়তো ফিরেও তাকাবে না, কিন্তু তার ভাগ্য ভালো, তেহিয়ং কাশির আওয়াজ শুনে হুট করে তাদের দিকে চোখ দুটো বড় বড় করে তাকালো। তেহিয়ংয়ের জিজ্ঞাসাসূচক চাহনি দেখে বগুম চোখের ইশারায় পাশে বসে থাকা ভিকের দিকে তাকাতে বলল। তেহিয়ং চেয়ারে বসে থাকা লোকটিকে দেখে তার সব কনফিডেন্স উড়ে ভস্ম হয়ে গেল। হঠাৎ করেই তার কেন যেন কান্না করতে ইচ্ছে হলো। পায়ের ওপর পা তুলে খুব স্টাইল নিয়ে বসে রয়েছে ডার্ক ব্ল্যাক অ্যান্ড রেডের কম্বিনেশনে একটা হাফ হাতা টি শার্ট পরা অত্যাধিক সুদর্শন যুবক। নিচে হয়তো ব্ল্যাক কালারের ডেনিম পরা, বাম হাতে পরা কালো রঙের ব্রেসলেট, যেটা কিনা সাদা টেবিলের ওপর কনুই পর্যন্ত এলিয়ে রেখেছে। আর চেয়ারটা কিছুটা বাঁকা করে মাথা কিছুটা নিচু করে অন্য হাত দিয়ে অনবরত কালো অ্যাপেলের ফোনটা স্ক্রল করে যাচ্ছে। এমনিতেই অত্যন্ত ফর্সা তক্তার, তার মাঝে এমন রঙের পোশাক আর এমন স্টাইল, কি যে আকর্ষণীয় লাগছে। ডার্ক কফি ব্রাউন কালারের হালকা কার্লি বড় বড় চুলগুলো কয়েকটা নিয়ে এলোমেলো করে মেসি বান করা। চুলগুলো খুব বেশি বড় না হয় হাফ মেসি বানটা অনেকটা এলোমেলোই হয়েছে। আবার কয়েকটা চুল সামনের দিকে এলোমেলো হয়ে চোখের উপর পড়ে রয়েছে। তেহিয়ংয়ের মনে হলো এই লোকটা হয়তো নিজের চুলগুলোকে এলোমেলো করে রাখতে বেশি পছন্দ করে, না হলে এত সুন্দর চুলগুলো কেউ এমন করে রাখে নাকি? এমনিতে চেহারা তো পুরো মাশাল্লাহ, কই হিরোদের মতো সেজে গুজে পরিপাটি হয়ে থাকবে তা না, কিসব এলোমেলো আর অদ্ভুত সব রুচি লোকটার। আবার এক কানে ছোট দুইটা দুল পরা আর লোয়ার লিপে লিপ পিন, উফ, এগুলো আবার কেমন রুচি! একে দেখলে যে কেউই বলবে ইনি নিজেকে জোর করে ঠেলে ঠুলে ভিলেন বানানোর প্রচেষ্টায় রয়েছেন। আবার তেহিয়ং আরেকটু ভেবে দেখলো, রকস্টাররা মনে হয় একটু এমনই হয়, অবশ্য খুব বেশি খারাপও লাগছে না। এরপর তেহিয়ংয়ের চোখ পড়ল কালচে হাফ হাতা টি শার্টের কারণে অধিকাংশ বের হয়ে থাকা ফর্সা পেশিবহুল মাসেল আর টি শার্টের আদলে ঢেকে থাকা চেস্টের দিকে। এমন জিম করা ফোলা ফোলা বডি দেখে কলিজার পানি শুকিয়ে গেল যেন তার। এখানে অন্য কোনো মেয়ে থাকলে হয়তো তার মাঝে বিপরীত লিঙ্গের প্রতি প্রবল আকর্ষণের অনুভূতি তৈরি হতো, তবে তেহিয়ংয়ের মাঝে তেমন কোনো অনুভূতি তৈরি হলো না। মূলত তেহিয়ংয়ের স্ট্রেসের কারণ হলো সে এমন বডি বিল্ডারের মতো মানুষটাকে কিনা থাপ্পড় মেরেছে। যদি বাই এনি চান্স তিনি তার দিকে তাকিয়ে না থেকে দুই চারটা, না না দুই চারটা কেন, একটা থাপ্পড়ই যথেষ্ট ছিল তেহিয়ং থেকে সোজা আলু ভর্তা বানানোর জন্য। যদি কোনোভাবে উনি আমাকে চিনে যায় তাহলে আমার থেকে প্রতিশোধ নেবে না তো? তেহিয়ংয়ের চিন্তা ভাবনার মাঝেই বগুম আবারও কিছুটা কেসে বলল, Mister Hyung, please introduce yourself. তেহিয়ং এর ধ্যান ফিরতেই তাড়াহুড়ো করে বলতে লাগলো, ওহ ইয়া, হ্যালো স্যার, আমি তে। বাকিটুকু আর তার বলা হলো না। তার আগে মাথা নিচু করে থাকা অবস্থাতেই ফোনে স্ক্রল করতে করতে বলল, আহা, বাংলা। তেহিয়ং তখনই চুপ হয়ে গেছে। এরপর বিষয়টি আরেকটু বোঝার জন্য বগুমের দিকে তাকাতেই সে বলল, ইংরেজিতে বলার প্রয়োজন নেই, বাংলাতেই বলতে পারো। তেহিয়ং মাথা কিছুটা কাত করে এরপর বলতে লাগলো, আমি তেহিয়ং শিকদার। বাকিটুকু আর তেহিয়ং বলে শেষ করতে পারল না। না, এবার তার কথা আটকে যাওয়ার কারণ ভিকে কিংবা বগুমের কথার কোনো বাধা নয়, বরং ভিকের লাল লাল চোখের ভয়ঙ্কর চাহনি। জাংকুকের চোখ এই মুহূর্তে একদমই শান্ত, তবে এই চোখ জোড়াই যেন তেহিয়ংয়ের কাছে দেখা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কিছু বলে মনে হলো। একদম সেই মিথোলজির আগুন পাখি কিংবা ফিনিক্স পাখির মতো। চোখ জোড়া কি শীতল, অথচ সেই চোখের চাহনি তেহিয়ংয়ের গায়ে বিষাক্ত তীরের মতো বিঁধল। তেহিয়ং আরেকটু ভালো করে তাকাতেই দেখল জাংকুকের চোখের মণি খুব মৃদু পরিমাণ লাল লাল। আচ্ছা, উনি কি লেন্স পরেছেন? তবে দেখে তো মনে হচ্ছে না। তেহিয়ংয়ের এই হুটহাট ধ্যানে পড়ার মাঝে জাংকুক বসা থেকে সোজা হয়ে দাঁড়িয়ে পড়ল। এরপর একদম শিরদাঁড়া টান টান করে বগুমের উদ্দেশ্যে বলল, আমি বাইরে যাচ্ছি, তবে কিছুক্ষণের মধ্যে ফিরে আসছি। এরপর তেহিয়ং কিংবা আশেপাশের দিকে না তাকিয়ে বড় বড় পা ফেলে রুম থেকে প্রস্থান করলো জাংকুক। এদিকে হঠাৎ অপরিচিত কণ্ঠ শুনে তেহিয়ংও নিজের ধ্যান থেকে অনেক আগে ফিরে এসেছে। এই প্রথমেই হয়তো জাংকুকের স্বাভাবিক গলার আওয়াজ শুনতে পেল সে। চোখ জোড়ার মতো শান্তশিষ্ট গলার আওয়াজটাও যে কতটা গম্ভীর আর ভয়ঙ্কর হতে পারে তাই জাংকুককে দেখে বোঝা যাচ্ছে। তেহিয়ং জাংকুকের দিকে তাকিয়ে কথাগুলো মনে মনে ভাবলেও জাংকুক ভুলেও একবারও তেহিয়ংয়ের দিকে ফিরেও তাকালো না। বড় বড় পা ফেলে গটগট করে রুম থেকে বেরিয়ে চলে গেল। জাংকুক চলে যেতেই বোকার মতো জাংকুকের চাওয়ার পানে তাকিয়ে থাকা তেহিয়ংয়ের কাছে দৌড়ে এলো বগুম। এসে করুণ সুরে জিজ্ঞেস করলো, তেহিয়ং, কি হয়েছে তোমার? এমন উদ্ভট কাজকর্ম কেন করছো? চাকরিটা কি করার ইচ্ছে নেই তোমার? না হলে তুমি বলে দাও বোন, আমি অন্য কাউকে খুঁজে বের করছি। বগুমের কথা এবার তেহিয়ংয়ের মনে সন্দেহ জাগলো। এই বগুম ভাই নিজের চাকরি ছেড়ে দিচ্ছে ভালো কথা, কিন্তু আমাকে কিংবা অন্য কাউকে বিয়ে বানানোর জন্য এত অস্থির কেন? নাকি এতে অন্য কোনো কাহিনী আছে? পরক্ষণে তেহিয়ং ভাবলো, কিসের কাহিনী? বগুম ভাইয়া নিশ্চয়ই আমার খারাপ চাইবে না? ভাইয়া সরি, ওনার অমন চেহারা দেখে হাইপার হয়ে গেছিলাম একটু, মনে হচ্ছিল আমাকে কাচ্চা চিবিয়ে খাবে। তেহিয়ংয়ের কথায় বগুম দীর্ঘশ্বাস ফেলে মুচকি হাসলো।
তেহিয়ং, এভাবে ভয় পেলে চলবে না। আচ্ছা যাই হোক, আমি এখন আসছি। বগুম কথা বলা শেষ করে রুম থেকে বেরোতে গেলেই বগুম খেয়াল করলো তেহিয়ংও তার পিছে পিছে আসার প্রস্তুতি নিচ্ছে। যা দেখে বগুম আবারও তাড়াহুড়ো করে বলল, আরে আরে তুমি কোথায় যাচ্ছ? আপনি নাকি বাইরে যাবেন? তাহলে আমি এখানে থেকে কি করব? তোমাকে এখানেই থাকতে হবে। তুমি শুনলে না ভিকে কি বললো? একটু পরে সে আবার আসবে, হয়তো তোমাকে আরো কিছু জিজ্ঞেস করবে, তাই ওই সোফাতেই বসে থাকো যতক্ষণ না আমরা ফিরে আসছি। আর নেক্সট টাইম স্যার যদি কিছু জিজ্ঞেস করে তখন যেন আবার উল্টাপাল্টা কিছু বলো না, সাবধান। বগুম দূরে থাকা একটা সোফার দিকে ইশারা করে কথা শেষ করলো। এরপর সেও রুম থেকে বেরিয়ে চলে গেল। আর তেহিয়ংও মাথা কাত করে সম্মতি জানিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। এরপর একটা দীর্ঘশ্বাস ফেলল। সোফার একপাশে চুপ করে বসে বারবার বাটন ফোনটা সময় দেখছে তেহিয়ং। প্রায় আধা ঘন্টা হতে চলল, অথচ বগুম কিংবা ভিকে কারোরই আসার কোনো খবর নেই। আবার তাকে এটাও বলে গিয়েছে সে যেন কোথাও না যায়। তেহিয়ং মনে মনে প্রচন্ড বিরক্ত। তার বিরক্তির ছাপ চোখ মুখে প্রকাশ পাচ্ছে। সেই কখন থেকে সোফায় বসে পুরো রুমটার আনাচে কানাচে খুঁটিয়ে দেখছে তেহিয়ং। তবে একটা জিনিসের প্রতি তেহিয়ংয়ের চোখ বারবার আটকে যাচ্ছে। অবশ্য একটা বললে ভুল হবে, তার থেকে অনেকটা দূরে থাকা অ্যাওয়ার্ড সেলফের প্রত্যেকটা জিনিসগুলোকে কাছ থেকে দেখার ভীষণ ইচ্ছে জাগছে তার মাঝে, কিন্তু সাহস হচ্ছে না কাছ থেকে জিনিসগুলো দেখার। মনের মাঝে হঠাৎ কেন যেন এক অজানা ভয় কাজ করছে। কেউ দেখে বলবে এই তেহিয়ং কি সেই তেহিয়ং যে কিনা ভয় কি জিনিস সেটাই জানে না? কোনো অনাকাঙ্ক্ষিত ইচ্ছে যার মনে একবার জেগে উঠলে সেই ইচ্ছে পূরণের পরিণতি কি হবে তা না ভাবা মেয়েটাই এখন এই ছোট্ট বিষয়টাকে নিয়ে ভয় পাচ্ছে। তবুও তেহিয়ংয়ের মন মানছে না। বসে থাকতে থাকতেই বেচারি ছটফট করে যাচ্ছে। একটু পরপর কপাল কুঁচকে দীর্ঘশ্বাস ফেলছে। মেয়েটার মাঝে দুই রকম বৈশিষ্ট্য দেখা মেলে। এক হলো প্রচণ্ড দায়িত্ববান, আর দুই হলো তার ছেলে মানুষই। তার বাড়িতে বলতে গেলে বর্তমান কর্তৃ মূলত সে নিজেই। না চাইতেই ছেলে মানুষের বয়সটাতেই তার উপর পড়ে গিয়েছে বিশাল দায়িত্বের বোঝা। সে হিসেবে চাইলেও তার ছেলে মানুষগুলো কখনো সবার সামনে প্রকাশ করা হয় না তার। এই জন্য তার এই ছেলে মানুষের বৈশিষ্ট্যটা সবার অজানা। তার খুব কাছের মানুষগুলোর সাথে একটু বেশি বকবক করতে থাকে এই আর কি। তেহিয়ং আর ধৈর্য নিয়ে বসে থাকতে পারল না। শটানভাবে বসা থেকে উঠে দাঁড়িয়ে পড়ল। একটু অ্যাওয়ার্ড পিসগুলো কাছ থেকেই তো দেখতে চাইছে, ওকে ওগুলো ছুবে নাকি? এই চিন্তা ভাবনা নিয়ে সোজা চলে গেল বিশাল বড় সেলফের দিকে। গিয়েই দেখলো একটা না দুইটা না, প্রায় শখানেক, না না এর চেয়েও বেশি অ্যাওয়ার্ড ট্রফি সুন্দর করে সাজিয়ে রাখা। তেহিয়ংয়ের চোখ জলজল করে উঠল। জিনিসগুলো দেখতে অনেক বেশি সুন্দর মনে হলো তার। তবে একটা অ্যাওয়ার্ডের দিকে তাকিয়ে চোখ আটকে গেল। খুব বেশি বড় নয়, মাঝারি সাইজের একটা সুন্দর কালচে লাল রঙের ওই গিটারটাকে হালকা বাঁকিয়ে একটা কাঠের ছোট সারফেসের সাথে রেখে ট্রফিটাকে তৈরি করা হয়েছে। দেখতে অসম্ভব কিউট।
আবার কাঠের মাঝে সোনালি বর্ণে ফিকে নামটাও লেখা। সাথে বাকি লেখাগুলো পড়তেই বুঝতে পারলো এটা একটা best international Rockstar award. Taehyung ভেবেই পায় না সে যাকে কথায় কথায় তুচ্ছ তাচ্ছিল্য করে, অথচ সেই মানুষটার কত নাম ডাক, শুধু সে গাদি নিজেই তাকে চেনে না। তবে এই মুহূর্তে হুট করেই তেহিয়ংয়ের ওটা ছুঁয়ে দেখতে ইচ্ছে হলো। হালকা করে মাথাটা নিচু করে তর্জনী আঙ্গুলটা দিয়ে হালকা করে ছুঁয়ে দিতে লাগলো। তেহিয়ংয়ের মুখে অনবদ্য এক হাসি, দুগালে ছোট বড় মিলিয়ে দুটো টোলের দেখা মিলেছে। তার চুলগুলো কোমর পর্যন্ত ছড়িয়ে রয়েছে। কয়েক মুহূর্ত অতিক্রম হয়নি আর এতেই এক অনাকাঙ্ক্ষিত কাণ্ড ঘটিয়ে ফেলল। এরও অবশ্য যথেষ্ট কারণ রয়েছে। তেহিয়ং খুব ধীরে ধীরেই তর্জনী দিয়ে জিনিসটা পর্যবেক্ষণ করছিল, আর ঠিক ওই মুহূর্তেই পেছন থেকে একটা গম্ভীর আওয়াজ শুনতে পেল। হে ইউ, ওখানে! কথাটা এটুকুই ছিল। তেহিয়ং পিছন ফিরে দেখলো বড় বড় পা ফেলে jungkook তার কাছে আসছে। এটা দেখে যতটা না আতঙ্কিত হলো, তার চেয়ে বেশি আতঙ্কিত হলো যখন তার খেয়াল হলো তার পায়ের কাছে সেই সুন্দর গিটার অ্যাওয়ার্ডটারই মাথার কাছে এক পাশ ভেঙে গিয়ে ছোট বড় দু টুকরো দুদিকে ছড়িয়ে আছে, যেটা কিনা সে পেছন ঘুরতে গিয়ে হাতে ছোঁয়া লেগে পড়ে গিয়েছে। এদিকে jungkookও তার থেকে কিছুটা দূরত্বে রেখে সামনে এসে দাঁড়িয়েছে। তেহিয়ংয়ের মনে হলো হাফাতা কালচে টি শার্টের জন্য বেরিয়ে থাকা জিম করা ফর্সা মাসেলগুলো মনে হয় রাগের কারণে আরো ফুলে উঠছে। ফর্সা হাতের আদলে থাকা নীলবর্ণের শিরাগুলো হাতের মাঝে নানান দেশের মানচিত্র এঁকে রেখেছে। এগুলো মোটেও তেহিয়ংয়ের কাছে সুদর্শন পুরুষের বৈশিষ্ট্য মনে হচ্ছে না, বরং এগুলো তাকে ভস্ম করার ইঙ্গিত মনে হচ্ছে। অথচ jungkookের চোখ মুখ একদম শান্ত, তবে তার প্রতিদিনের রূপের মতোই। একটা আগাম ঝড়ের আভাস দেওয়ার মতোই নিস্তব্ধ গম্ভীর চেহারা নিয়েই সে সবসময় চলাফেরা করে। তবে তেহিয়ংয়ের কাছে jungkookের সব বৈশিষ্ট্যই আতঙ্ক সৃষ্টি করার মতো। তেহিয়ংয়ের কলিজা শুকিয়ে কাঠ, বেচারির নিঃশ্বাস নিতেও এখন কষ্ট হচ্ছে। এরই মাঝে আবার jungkook আরো কয়েক পা এগিয়ে এলো তেহিয়ংয়ের দিকে। তেহিয়ং বুঝতে পারছে না সে কি করবে। আবার এটাও মনে হচ্ছে এবার মনে হয় jungkook নিজের প্রতিশোধটা নিয়েই নেবে।